ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন। আল্লাহ তাআলা বলছেন সফল কাম মুমিন হলো তারা লজ্জাস্থানের হেফাজত করে যারা। Successful indeed are the believers, those who guard their modesty. সফল কাম মুমিন তো তারা নিজের লজ্জাস্থানের হেফাজত করে যারা। যুবক ভাইয়েরা, আমি একটা মিসকিন যারা বিয়ে করে নাই, ব্যাচেলর আছে না ঘুমাই গেছে, কম নাকি সংখ্যা এদের? যুবক ভাইরা আছেন? ভালো করে শোনেন, সফল কাম মোমেন জান্নাত লাভের উপায় কেমন হবে, কেমনে আমরা কোন গুণ অর্জন করে জান্নাতি হব? আল্লাহ বললেন মুমিনের গুণাবলী হবে এমন, এই মুমিন লজ্জাস্থানের অপব্যবহার করবে না, বিবাহ বহির্ভূত কোনো হারাম রিলেশন করবে না। মহিলা প্যান্ডেলে থাকা স্কুল কলেজ ইউনিভার্সিটির বোনদেরকে বলবো, বয়ফ্রেন্ড বানায়া নিজের মা বাবার মুখে চুনকালি দেওয়ার অপচেষ্টা করবেন না। এখানেও আমি যুবকদেরকে, ছাত্রদেরকে বলবো, গার্লফ্রেন্ড বানানোর কোনো ধরনের আজে বাজে চিন্তা করবেন না। বিবাহ বহির্ভূত হারাম রিলেশন, এটা একজন ছাত্রের জীবনকে, একজন মানুষের জীবনকে, যৌবনকে, কেরিয়ারকে, সব কিছুকে নষ্ট করে দেয়। একজন মুমিনের এই গুণ হবে না, বরং একজন মুমিন সে তার লজ্জাস্থানের হেফাজত করবে। আল্লাহ সূরা মুমিনুনের মধ্যে, আল্লাহ সূরা নূরের মধ্যে নারী পুরুষকে একই রকম কথা বলেছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আর নারীদেরকে আল্লাহ বলেছেন, ওয়া কুল লিল মুমিনাতি ইয়াগুদ্দুনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। আল্লাহ বলেছেন, হে নবী, মুমিন পুরুষ আর মুমিন নারীদেরকে একই রকমের কথা বলেন, তারা যেন পরপুরুষ থেকে এবং পরনারী থেকে নিজেদের চক্ষুকে নিম্নগামী করে রাখে। হুকুমটা কার? এবং তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। লজ্জাস্থানকে হেফাজত করার, চরিত্রকে সুন্দর রাখার জন্য প্রথম যে প্রক্রিয়াটা অবলম্বনের কথা কোরআন বলেছে সেটা হলো চক্ষুকে নিয়ন্ত্রণ করা। কারণ চক্ষুকে বলা হয়, আল্লামা ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাই বড় দামি একটা কথা বলেছেন। তিনি বলেছেন, চক্ষু হলো মানুষের হৃদয়ের আয়না। কেউ যদি তার চক্ষুকে হেফাজত করতে পারে, জিনা ব্যভিচার থেকে সে তাকে বাঁচাতে পারবে। কারণ একটা বাজে জিনিস সে তো প্রথম দেখে কি দিয়ে?
আরো জোরে বলেন কি দিয়ে? ওইটাই যদি আমি হেফাজত করতে পারি তো জিনার দরজা তো আমি বন্ধ করে দিলাম। এজন্য গবেষক আলেমগণ বলেন জিনার দরজা হলো চোখ, জিনার দরজা হলো চোখ। কারণ চক্ষু দিয়ে দেখে, তারপরে ভাবে, এরপরে অ্যাকশনে নামে। এই জন্য তো আল্লাহর নবী বড় মহব্বত করে যুবকদেরকে বলেছেন, ইয়া শাবাব আল ইসলাম, হে ইসলামের যুবকেরা, গদ্দু আবসারুকুম, তোমাদের চক্ষুকে হেফাজত করো, ওয়াহফাদু ফুরুজাকুম, লজ্জাস্থানের হেফাজত করো। এটা যদি করতে পারো, রসুল বলেছেন কিয়ামতের দিন আমি তোমার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। লজ্জাস্থানের হেফাজত করতে হবে, কোন ধরনের অনৈতিক হারাম রিলেশন করা যাবে না। আজকে আমার সমাজে হারাম রিলেশন আছে না নাই? আর যারা কলেজে বিশ্ববিদ্যালয়ে পড়ো তোমাদেরকে বলে যাই ভাই, এত করে বুঝাই তোমরা বুঝো না। তোমাদের এই বয়স আমরা পাস করে আসছি, এই স্টেজে যারা আছেন তারাও পাস করে আসছেন। তুমি তোমার নিজের ক্লাসের, তোমার একই ক্লাসে থাকা মেয়ের দিকে তাকায়া হুদাই পড়ালেখা নষ্ট করে না, ওই জরিনা সকিনার চিন্তা কইরা, কারণ তুমি অনার্স ফাইনাল ইয়ারের পরীক্ষা দেওয়ার আগে তার 3টা 4টা বাচ্চা হয়ে যাবে। তো এই মেয়েটার দিকে তাকায়া কেন পড়ালেখায় অমনোযোগী হয়েছ? আর স্টুডেন্ট লাইফে খবরদার নারীর ফিতনায় পড়বা না, তোমার কেরিয়ার শেষ হয়ে যাবে, জীবন শেষ, যৌবনও শেষ। বরং পড়ালেখায় মন দাও, আজান হলে নামাজে যাও, তোমার কেরিয়ার ভালো হলে আর তুমি চরিত্রবান হলে দৌলতপুরের, মনোহরদীর, নরসিংদীর সুন্দরী সুন্দরী জরিনা সকিনার বাপেরা তোমার কাছে তার মেয়ে বিয়ে দেওয়ার জন্য তোমার পিছে ঘুরঘুর করবে। তুমি ইতরের মতো মেয়েদের পিছনে ঘোরাও কেন? নিজেকে ওই যোগ্যতায় নিয়ে যাও যাতে মেয়ের বাপ তোমার পিছে ঘুরে। এজন্য আমার যুবক ভাইদেরকে আমি অনুরোধ করব, খবরদার জিনা ব্যভিচারের ধারে কাছেও যাবেন না। আল্লাহ নিষেধ করেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার নিকটবর্তীও হয় না। আবার আরেকটা হাদিস আমার এখন মনে পড়লো, আল্লাহ নবী বলেছেন, ইযা জানার রাজুলু, যখন কোনো ব্যক্তি জিনা করে, খরাজা মিনহুল ঈমান, তার ভেতর থেকে ঈমান বের হয়ে যায়, কানা আলাইহি কাযুল্লাহ, ওই ঈমান তার অন্তর থেকে বের হয়ে মাথার উপরে শামিয়ানার মতো, ছায়ার মতো ভাসতে থাকে। যখন সেই ব্যক্তি তওবা করে তখন তার ঈমান আবার ভেতরে ঢুকে। কিন্তু কেউ যদি তওবা না করে জিনার পথেই থাকে, সেই ব্যক্তি ঈমানদার থাকে না, বেঈমান হয়ে যায়। তাহলে মোমেন জিনা ব্যভিচার করবে না, লজ্জাস্থানের অপব্যবহার করবে না, বরং একজন মোমেন সে তার নিজের চরিত্রকে হেফাজত করবে। তার চরিত্রকে কি করবে? হেফাজত করবে। আর চরিত্র হেফাজতের জন্য বিয়ে শাদীগুলোকে একটু সহজ করে দিতে হবে। কিন্তু আমাদের দেশে বিয়ে সহজ না কঠিন? জিনা করা সহজ, একটা মেয়ে নিয়ে চক্কর দেওয়া যায়, ঘুরানো যায়, এটা সহজ।
পুলিশও কিছু বলবে না, ঘুরান। কিন্তু বিয়ে করা কঠিন। এই দৌলতপুরের মুন্না যদি মুন্নিরে নিয়ে বেড়াইতে চায় পারবে সহজ, কিন্তু মুন্না যদি মুন্নির বাপকে গিয়ে বলে আপনার মেয়েকে বিয়ে করব, মুন্নির বাপ প্রথমেই বলবে তোমার কি বাড়ি গাড়ি আছে, তোমার কি টাকা পয়সা আছে, কত টাকা কামাও? সে যদি বলে চাচা এই তো কোনো মতে চলতেছে, আমার তো বয়স কম, আস্তে আস্তে ইনকাম বাড়বে। বলবে না হবে না, তোমার তো বাড়ি গাড়ি নাই। যুবকদেরকে শিখাইয়া দেই, ওই মুন্নির বাপকে, ওই চাচাকে জিজ্ঞেস করবেন, চাচা আমার বয়সে আপনার কি ছিল? ওই চাচা ধরা খাবে। একজন মানুষ টাকাওয়ালা পয়সাওয়ালা ইস্টাবলিশড হয় অন্তত 35-36 বছর লাগে, নইলে হয় না। আর 25-26 বছর বয়সে যার আছে ওটা তার না, ওটা তার বাপ দাদার থেকে পাইছে। যে বাপ দাদার পরিচয়ে চলে সে গাধা, আর যে অল্প টাকা পয়সা কামায় নিজের খরচ নিজে চালায় সে গাধা নয়, সে শাহজাদা। আপনার মেয়েকে গাধার কাছে বিয়ে দিয়েন না, একটা ফেরান লাভলি দোকান থেকে এনে দিতে পারবে না, ও তার বাপের কাছে যাবে, আব্বা আমার বউকে ফেরান লাভলি দিব, টাকা দেন। বাপ বলো দৌড় ছড় আমার সামনে থেকে, তো বিয়ে করছো তোর বউকে ক্রিম দিতে পারস না। আর শাহজাদা ছেলে যদি হয় ও বউকে ভালোবাসবে, বউ বলবে ওগো শুনছো একটা ক্রিম আনিও, পকেটের দিকে তাকায় দেখবে টাকা কম আছে, তারপরে বলবে বউ তো ভালোবাসার জিনিস, ঠিক আছে আজকে বিকালে নাস্তা করবো না, একটা ক্রিম নিয়ে যাবো, বউ খুশি হবে। সুবহানাল্লাহ। তো মেয়েকে গাধার কাছে বিয়ে দিয়েন না, শাহজাদার কাছে বিয়ে দিয়ে এই ছেলে মেয়েরা ভালো থাকবে। আর মানুষের টাকা পয়সা হয়। আমি কিছুদিন আগে টাঙ্গাইল মাহফিলে গেলাম, এটা আপনাদেরকে উৎসাহিত করার জন্য বলি। যার বাড়িতে ভাত খাচ্ছি উনি একটা কলেজের টিচার। তিনি বললেন, হুজুর জানেন আমার মেয়ে আপনাদের সিলেটের শাহজালাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে, শেষ করেছে। একটা ছেলে সেও 2-3 বছর আগে শাহজালাল ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শেষ করেছে। তো সেই ছেলেটা আমার মেয়েকে প্রস্তাব দিয়েছে একটা কলেজে, বেসরকারি কলেজে একটা চাকরিতে মাত্র ঢুকছে, অল্প টাকা পায়, 14-15 হাজার টাকা। প্রস্তাব দিয়েছে, আমার মেয়ে তো রাজি, কিন্তু আমি রাজি না, আমি বুঝতেছি না কি করবো, আপনার পরামর্শ চাইলাম। আমি বললাম স্যার, আমি ওনাকে স্যার বলে সম্বোধন করলাম, কলেজের শিক্ষক, সম্মান দিলাম। বললাম স্যার আপনি রাগ করবেন না, ওই ছেলের বয়সে আপনার কত টাকা উপার্জন ছিল? কিছুই বলেন। বললাম আপনি জবাব না দিলেও আমি বুঝছি, বলেন তো ওই বয়সে আপনার হয়তো ইনকাম শুরু হয় নাই বা ইনকাম করছেন অল্প, কিন্তু আজকে কি আপনি না খাইয়ে আছেন? এত সুন্দর বাড়ি আছে আপনার, আপনার ফ্যামিলিও সুন্দর, আপনার মেয়েটাকে এটা শাহজাদা মার্কা ছেলে, বেকার না, দিয়ে দেন, দেখবেন এই ছেলেটা বিয়ে করার পরে আরো দায়িত্বশীল হবে। আর প্রত্যেকটা মানুষ রিজিক নিয়ে জন্মায়, আপনার মেয়ে না খায়া মরবে না। বিয়ে দিয়ে দেখেন হাজব্যান্ড ওয়াইফ দুইজন মিলে পরামর্শ ভিত্তিক সামনে আরো আগাবে, ছেলেটা দায়িত্বশীল হয়ে আরো উপার্জন করবে, একদিন তার বাড়ি গাড়ি সবই হয়ে যাবে। সুবহানাল্লাহ।
কারণ দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ বাড়ি গাড়ি নয়, একজন দায়িত্বশীলা, একজন নেককার স্ত্রী পাওয়া। আল্লাহ রসুল বলেছেন এটা হলো দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ। নারী হলো নেককার নারী দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ। এজন্য রসুল বলেছেন মার রাযাকাহুল্লাহু ইমরাআতান সালিহাতান ফাকাদ আআনাহু আলা শাতরি দীনি। আল্লাহ যেই ব্যক্তিকে দয়া করে নেককার একজন স্ত্রী দিয়েছেন, ওই ব্যক্তিকে আল্লাহ ইসলামের অর্ধেক নিয়ামত দিয়ে দিয়েছেন। আজকে যে সকালবেলা, এটা আবিয়েত্তা মিসকিন তোমরা বুঝবা না, আমরা বিবাহিতরা বুঝবো। সকালবেলা আমার জামাটা রেডি করে কে দিল, আমাকে খাওয়াইয়া কে বের করলো, এই সকাল থেকে আমার পেছনে কে কাজ করলো, আমার বউ করলো। তাহলে একজন পুরুষের সফলতার পেছনে একজন নারীর অবদান আছে না নাই? হ্যাঁ, বিয়ে করলে মানুষ আরো দায়িত্বশীল হয়। এই যে জিনা ব্যভিচার বন্ধ করতে হলে আমাদের সমাজে বিয়েকে সহজ করে ফেলতে হবে। মোহরানা কমায় দেন, ছেলে মেয়েদের বিয়ের প্রক্রিয়া সহজ করেন। তাইলে ওই যে ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুনের কথা আল্লাহ বলেছেন যে জান্নাত লাভের উপায় হবে এমন, সফল কাম মুমিনের গুণাবলী হবে এমন, এরা লজ্জাস্থানের অপব্যবহার করবে না, জিনা ব্যভিচার করবে। আমাদের এই দৌলতপুর থেকে আমরা জিনা ব্যভিচারকে কবর দিব, বিবাহের প্রক্রিয়া সহজ করব, যৌতুক মুক্ত এবং নবীর তরিকায় একেবারে সুন্দরভাবে হালালভাবে আমরা সুন্দরভাবে শরীয়ত সম্মত তরিকায় রসুলের তরিকায় অল্প পয়সায় আমাদের এলাকায় বিয়ে চালু করে দিব ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে বেশি, তাই না? এই তো শেষের দিকে চলে আসতেছি আমরা। মোনাজাত না করে চলে যাবেন নাকি? 3 দিনের মাহফিলে তো কষ্ট করলেন, মোনাজাত করে যাবো আমরা ইনশাআল্লাহ। 4টা চলে গেছে, আর 3টা।